যাবো। তার বাজেট আমি কি বললাম? সরকারের আয় আর ব্যয়ের একটা খসড়া। সেটা কি দিদিমণিকে বাজেট পেশ করে থাকে, দিদিমণি করে না অ্যাকচুয়ালি দাদামণির অর্থমন্ত্রী করে থাকে আর দিদিমণির অর্থমন্ত্রী করে থাকে। লাল লাল ঝাল ঝাল। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফুড ব্লগার গুলোকে বলতে হবে যে পরের বারে যেন ওই হালুয়াতে গিয়ে ফুড ব্লগার ফুড ব্লগিং করে যে কেমন খেতে, ঠিক আছে? বা আপনি নির্মলা সীতারামন মানে আমাদের যে অর্থমন্ত্রী কেমন রান্না করে ওটা জানা উচিত। বাজেট ভোটের আগে কেউ কেউ বলে যে আমি বারো ডজন ডিম দেবো, দেয় কটা? একটা। আবার কেউ কেউ বলে মানে আমি পনেরো টাকা করে অ্যাকাউন্টে দেবো, দেয় ক টাকা? পঞ্চাশ পয়সা করে দেয়। হ্যাঁ, প্রথম বাজেট ভারতবর্ষে পেশ হয় আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে, একজন ব্রিটিশ পেশ করেছিলেন, কে? জেমস উইলসন বলে একটা ব্রিটিশ নাগরিক, তিনি কিন্তু এই ভারতবর্ষে বাজেট পেশ করেছিলেন। কত সালে? আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে। প্রচন্ড ইম্পর্টেন্ট, পরীক্ষা এসে থাকে কিন্তু। যাবো তার বাজেট আমি কি বললাম? সরকারের আয় আর ব্যয়ের একটা খসড়া, সেটা কি? একটা বাজেট, মানে অ্যাকাউন্ট স্টেটমেন্ট। যেমন আমরা ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট মানে তখন স্টেটমেন্ট তুলি না, কত টাকা ফেললাম কত টাকা তুললাম, সেই রকমই বাজেটটা অনেকটা সেই রূপটাই নেয়, ঠিক আছে? আচ্ছা, বাজেটটা কত নম্বর আর্টিকেল আছে আমাদের সংবিধানের? একশো বারো নম্বর আর্টিকেলে আছে। তাহলে আমাদের সংবিধানের একশো বারো নম্বর আর্টিকেলে এই বাজেট বিষয়ে আলোচনা করা আছে। তাহলে বাজেট মানে বাজেটকে কয় রকম ভাবে ভাগ করতে পারি আমরা? মোটামুটি চার রকম ভাবে ভাগ করতে পারি। কি রকম ভাবে ভাগ করতে পারি? একটা কেন্দ্রীয় বাজেট আছে, মানে আমাদের কেন্দ্র সরকার যে বাজেট করে থাকে, মানে দাদামণি যেরকম ভাবে বাজেট করে থাকে। একটা রাজ্য বাজেট আছে, আমাদের দিদিমণি যে বাজেট পেশ করে থাকে। দিদিমণি করে না অ্যাকচুয়ালি, দাদামণির অর্থমন্ত্রী করে থাকে আর দিদিমণির অর্থমন্ত্রী করে থাকে। ইন্টারিম বাজেট খুব ইম্পর্টেন্ট, আর একটা ভোট অ্যান্ড অ্যাকাউন্ট বাজেট। আগে প্রথমে ইন্টারিম বাজেটটা বলে নাকি, অন্তর্বর্তী বাজেট খুব ইম্পর্টেন্ট। অন্তর্বর্তী বাজেট হচ্ছে সেই বাজেট যেটা ভোটের আগে উপস্থাপন করা হয়। এটা কোনো মানে মূল বাজেট নয়, এটা একটা অস্থায়ী বাজেট। ভোটের আগে কেউ কেউ বলে যে আমি বারো ডজন ডিম দেবো, দেয় কটা? একটা। আবার কেউ কেউ বলে মানে আমি পনেরো টাকা করে অ্যাকাউন্টে দেবো, দেয় ক টাকা? পঞ্চাশ পয়সা করে দেয়। হ্যাঁ কি না? বলে না, বলে না। অ্যাকচুয়ালি এগুলো অন্তর্বর্তী বাজেটের মধ্যে পড়ছে, ইন্টারিম বাজেটের মধ্যে পড়ে। মানে কি অন্তর্বর্তী বাজেট সেইগুলোই যেগুলো ভোটের মুখে যে বাজেটটা উপস্থাপন করা হয়, মানে এটা অস্থায়ী বাজেট। তাহলে কোনটা অস্থায়ী বাজেট? না অন্তর্বর্তী বাজেটটা অস্থায়ী বাজেট। এটা কোন সময় উপস্থাপন করা হয়? না ভোটের আগে। মানে কি আমি অঙ্গীকার করব, এই করব, এই করবো, মানে এটাকে অঙ্গীকার বাজেটও বলা হয়। ওকে, এবার আসি সব থেকে বড় কথা, কেন্দ্রীয় বাজেট আর রাজ্য বাজেট। আমাদের মূল আলোচনা কিন্তু এই কেন্দ্রীয় বাজেট, যেটা আমাদের ভারত সরকার করে থাকে। ভারত সরকার মানে কি সরকারের অর্থমন্ত্রী অর্থাৎ ফিনান্স মিনিস্টার যে আছে, কে আছে বর্তমানে? নির্মলা সীতারামন কিন্তু এই কেন্দ্রীয় বাজেট পেশ করে থাকেন। কত তারিখে পেশ করে থাকেন? না ফার্স্ট ফেব্রুয়ারি করে থাকেন। কত তারিখ করে থাকেন? First February. কিন্তু তার আগে ন দিন ন দশ দিন আগে একটা ঘটনা ঘটে থাকে। কি হয়ে থাকে জানো তো? হালুয়া উৎসব হয়ে থাকে। হালুয়া উৎসব। কি? হালুয়া উৎসব হয়ে থাকে। মানে দেখবে অ্যাকচুয়ালি আমি কি বললাম, সাপোজ একটা বাজেট পেশ করলে সরকারের আয় আর ব্যয় এই হিসাব একটা খসড়া তৈরি করতে হয়, সমস্ত দপ্তরকে দেখে সেই খসড়াটা তৈরি করে নিতে হয় যে ভাই তোকে এত টাকা দিচ্ছি, তুই এত টাকা আমাকে দিবি, এত টাকা দিচ্ছি, এত টাকা দিবি, তাই না? এই খসড়াটা সবাই যখন দিয়ে দেয় তখন এবার প্রিন্টিং এ পাঠানো হয়। এই তথ্যগুলো কি হয়? প্রিন্টিং এ পাঠানো হয়। সেই দিন কি করা হয়? একটা হালুয়া পার্টি দেওয়া হয়। কি হয়? একটা হালুয়া পার্টি। হালুয়া মানে বুঝতে পারছো তো? খাবার একটা।
লাল লাল ঝাল ঝাল দেখবে। এই কদিন আগে নির্মলা সীতারামন একটা কালো করার মধ্যে লাল রঙের চাপা দিয়ে একটা তোমার ওই কাপড় ছিল, সেখানে খুলেই একটা হালুয়া লাল লাল ঝাল ঝাল। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফুড ব্লগার গুলোকে বলতে হবে যে পরের বারে যেন ওই হালুয়াতে গিয়ে ফুড ব্লগার ফুড ব্লগিং করে যে কেমন খেতে, ঠিক আছে? বা আপনি নির্মলা সীতারামন মানে আমাদের যে অর্থমন্ত্রী কেমন রান্না করে ওটা জানা উচিত তো না উচিত না? আর ফেসবুক খুলেই দেখতে পাই, সেই জন্য দেখার ইচ্ছা হচ্ছে। যাই হোক, তাহলে হালুয়া উৎসব হয়, মনে রাখবে এটা ট্র্যাডিশনাল একটা কিন্তু আমাদের কালচার। এটা বাজেটে কত তারিখে বাজেট পেশ করা হয়? একটা ফার্স্ট ফেব্রুয়ারি, কিন্তু এটা এখন করা হচ্ছে। এটা দু হাজার ষোলো সালের আগে কিন্তু উনত্রিশ আঠাশ ফেব্রুয়ারি ছিল। কত তারিখে ছিল? আঠাশে ফেব্রুয়ারি, আঠাশ বা উনত্রিশে ফেব্রুয়ারি, ঠিক আছে? তাহলে কি এটা দু হাজার ষোলো সালের আগে মানে দু হাজার ষোলো সাল পর্যন্ত আঠাশ ফেব্রুয়ারি ছিল, কিন্তু পরবর্তীকালে এখন সেটা দু হাজার ষোলো সালের পর অরুণ জেটলি কি করলো, এটা চেঞ্জ করে দিয়ে কত তারিখ করলো? ফার্স্ট ফেব্রুয়ারি করলো। ফার্স্ট ফেব্রুয়ারি কটা থেকে হয়? এগারোটা থেকে, এগারোটা থেকে হয়, ঠিক আছে? কেন্দ্রীয় বাজেট মেন অংশ কি? কেন্দ্রীয় বাজেট, এটা আমাদের আলোচনা বিষয়। কেন্দ্রীয় বাজেট মানে কি বলেছি? কেন্দ্রীয় বাজেটের মধ্যে আবার তিনটে অংশ আছে, তিন চারটে অংশ আছে। যেমন গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে রেভিনিউ বাজেট, ক্যাপিটাল বাজেট, আবার বাজেট ব্যালেন্স। রেভিনিউ বাজেট মানে কি? রাজস্ব বাজেট, ঠিক আছে? হ্যাঁ, কিরকম রেভিনিউ বাজেটটা কোনটা হয়ে থাকে? মানে সরকার কখনো কখনো দেখবে কোনো কিছু ইনভেস্ট না করে, কোনো কিছু খরচা না করে ইনকাম করে। তাহলে রেভিনিউ বাজেটটা কি? রেভিনিউ বাজেটটা হচ্ছে সেই বাজেট সরকার কখনো কখনো ইন মানে কোনো কিছু খরচা না করে যে ইনকাম করে তাকে রেভিনিউ বাজেট বলা হয়ে থাকে, ঠিক আছে? কোন থেকে ইনকাম করে তাহলে সরকার? সরকার হচ্ছে বিভিন্ন ট্যাক্স থেকে ইনকাম করে, আবার কে থেকে ইনকাম করে? বিভিন্ন সুদ থেকে ইনকাম করে। তাহলে খরচা করে কোথায়? যে ইনকামটা করছে খরচা করে কোথায়? মাস্টারদের বেতন, না না মাস্টারদের বেতন দেয়, মাস্টারদের বেতন দেয়, গ্যাস কিনিস না, গ্যাসে ভর্তুকি দেয় না, কোত্থেকে দেয়? সব এই রেভিনিউ বাজেট থেকে দেয়। কোত্থেকে দেয়? না রেভিনিউ রেভিনিউ বাজেট থেকে দেয়। আর দ্বিতীয়ত ক্যাপিটাল বাজেট, কি বললাম? Capital budget. Capital budget হচ্ছে এটা একটা গুরুত্বপূর্ণ বাজেট যেখানে কিন্তু সরকার কিছু খরচা করে ইনকাম করে, সরকার কিছু খরচা করে ইনকাম করে। যেমন একটা রেল সম্প্রসারণ করা হচ্ছে, একটা খরচা করছে রেলের পিছনে, হ্যাঁ কি না? টেলিকম সম্প্রসারণ করছে, কিছু খরচা করা হচ্ছে। যখন খরচা করছে ইনকামও তো তাকে করতে হবে, এবং এই খরচা করছে এবং কিছু ইনকাম করছে, আবার ওই ইনকামটা কোথায় দিচ্ছে? এই খাতেই ব্যবহার করছে, রেলের উন্নয়নের জন্য ব্যবহার করা হচ্ছে, টেলিকম উন্নয়নের জন্য ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে? সেই খাতেই ব্যবহার করা হচ্ছে, সেটা কি মধ্যে পড়ছে? না ক্যাপিটাল বাজেট। তাহলে কি ক্যাপিটাল বাজেট আর রেভিনিউ বাজেট আর ক্যাপিটাল বাজেটের মধ্যে পার্থক্য বুঝতে গেলে ভালো করে বোঝার চেষ্টা করো। রেভিনিউ বাজেট হচ্ছে কিছু ইনভেস্ট মানে খরচা না করে ইনকাম করা, কিছু খরচা না করে ইনকাম করাটা কি হচ্ছে? Revenue budget. যেমন কি হতে পারে? যেমন কোনো ট্যাক্স হতে পারে, সুদ হতে পারে। সেই যে ইনকাম করা টাকাগুলো কার কি করছে না বিভিন্ন বেতন দিচ্ছে, মাস্টারদের বেতন হতে পারে, বা তোমার এই যে গ্যাস সিলিন্ডার করছে তাদের ভর্তুকি দিতে পারে, ভর্তুকি দিতে পারে, এগুলো কি না রেভিনিউ বাজেট, রেভিনিউ বাজেট থেকে খরচা করে থাকে যে ইনকামটা করে। আর ক্যাপিটাল বাজেট কোনগুলো? ক্যাপিটাল বাজেট হচ্ছে সেই বাজেটগুলো যেগুলো সরকার কিছু খরচা করে ইনকাম করছে। যেমন রেলের ক্ষেত্রে খরচা করছে, রেল সম্প্রসারণ করছে, সেখান থেকে সম্প্রসারণ করছে মানে কি কিছু ইনকাম তো করবেই, ইনকাম করলো, আবার সেই ইনকাম থেকে কিছু টাকা কি করলো, রেলের সম্প্রসারণ করলো। এটা কোন বাজেটের মধ্যে পড়ছে? না ক্যাপিটাল ক্যাপিটাল বাজেটের মধ্যে পড়ছে। আর তিন নম্বর দেখছি বাজেট ব্যালেন্স, মানে ইনকাম আর ব্যয় যেন সমতা সমভাবে করা যায় তার জন্য এই ক্যাপিটাল এই বাজেট ব্যালেন্সটা করা হয়ে থাকে। কখনো কখনো ইনকাম বেশি হয়ে যায়, কখনো কখনো খরচা বেশি হয়ে যায়, হয়েই যেতে পারে। এটা হচ্ছে বেসিক কনসেপ্ট। আমরা কি একটা বেসিক কনসেপ্ট দিচ্ছি বাজেট সম্বন্ধে। এবার একটু বাজেট সম্বন্ধে কিছু ঐতিহাসিক প্রেক্ষাপট বলে রাখি, ঠিক আছে? এখন বর্তমানে অর্থমন্ত্রী কে আছে?
নির্মলা সীতারামন। তাহলে বাজেট কে পেশ করছে? নির্মলা সীতারামন, ঠিক আছে। এখনো পর্যন্ত মহিলা অর্থমন্ত্রী হিসাবে কতবার বাজেট পেশ করেছেন তিনি? সাতবার। সাতবার তিনি এখনো পর্যন্ত রেকর্ড যে মহিলা অর্থমন্ত্রী হিসেবে তিনি সাতবার বাজেট পেশ করেছেন। এবং আরেকটা রেকর্ড, দু হাজার কুড়ি সালে ইনি প্রথম যে প্রায় দু ঘন্টা চল্লিশ মিনিট ধরে বাজেট পেশ করেছেন, লং টাইম মানে সময় নিয়েছেন, তবে সব থেকে বেশিক্ষণ বাজেট পেশ করার জন্য সময়কে নিয়েছেন আমাদের বর্তমানে যে অর্থমন্ত্রী আছে নির্মলা সীতারামন, ঠিক আছে। প্রথম বাজেট ভারতবর্ষে পেশ হয় আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে, একজন ব্রিটিশ পেশ করেছিলেন, কে? জেমস উইলসন বলে একটা ব্রিটিশ নাগরিক, তিনি কিন্তু এই ভারতবর্ষে বাজেট পেশ করেছিলেন। কত সালে? আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে। প্রচন্ড ইম্পর্টেন্ট, পরীক্ষা এসে থাকে কিন্তু আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে। ওকে, তারপরে কি স্বাধীন ভারতে প্রথম কে হলো না অর্থমন্ত্রী চেট্টি, এবং তিনি প্রথম স্বাধীন ভারতে বাজেট পেশ করলেন, ঠিক আছে। কিন্তু সম্ভবত বিকেল পাঁচটার সময় বাজেট পেশ হতো। কখন? বিকেল পাঁচটার সময়। এটা একটা ব্রিটিশ নীতি, ব্রিটিশদের যখন বাজেট পেশ করা হয় বিকেল বেলা বাজেট পেশ করা হয়। কখন? বিকেল বেলা, বিকেল পাঁচটার পর। সেই জন্য ভারতবর্ষ কখন বাজেট পেশ করতো? স্বাধীনতার পর থেকে ওই পাঁচটার সময় পেশ করা হতো। কিন্তু উনিশশো নিরানব্বই সালের পর থেকে, উনিশশো নিরানব্বই সাল সালের পর থেকে যিনি অর্থমন্ত্রী ছিলেন যশবন্ত সিনহা, যশবন্ত সিনহা তিনি করলেন না পাঁচটার সময় থাকবে না, ব্রিটিশ কোনো এখানে রিচুয়াল পালন করা হবে না, ভারতীয় রিচুয়াল পালন করা হবে। কটার সময় করা হলো? এগারোটার সময়। কটার সময় করা হলো? এগারোটার সময়। কত সালে? উনিশশো নিরানব্বই সাল থেকে। তাহলে উনিশশো নিরানব্বই সাল থেকে বাজেট পাঁচটা থেকে পাঁচটার সময় বদলে এগারোটার সময় নিয়ে আসা হলো, মনে রাখবে অবশ্যই, ঠিক আছে। সময় অরুণ জেটলি এটা বললেন না আঠাশে ফেব্রুয়ারি না, ওই দু হাজার ষোলো সালের পরে তিনি বললেন যে দু হাজার সতেরো সাল থেকে এটা ফার্স্ট ফেব্রুয়ারি করা হবে। কত তারিখে করা হবে? ফার্স্ট ফেব্রুয়ারি করা হবে, ঠিক আছে। এবং এই অরুণ জেটলি করেছিলেন, এর আগে কি জানো তো, রেলের কিন্তু আলাদা করে বাজেট হতো, আলাদা করে বাজেট হতো, কিন্তু উনি বললেন না, রেলের বাজেটও কিন্তু মূল বাজেটের সাথে আলোচনা করা হবে, ঠিক আছে। এই অরুণ জেটলি প্রথম এই মানে একে মানে তো বাজেটকে দুটো ভাষায় করেছিলেন, মানে ইংরেজিতে শুধু থাকবে না বাজেট, ইংরেজির পাশাপাশি হিন্দিতেও বাজেট থাকবে, ঠিক আছে। দ্বিতীয়ত তিনি করেছিলেন ডিজিটালাইজের কথা প্রথম কে বলেছিলেন? অরুণ জেটলি। সেটা কার আমলে গিয়ে ডিজিটালাইজ হলো না নির্মলা সীতারামনের কাছে, ঠিক আছে। এখনো পর্যন্ত সব থেকে বেশি বাজেট পেশ করেছিলেন কে, কোন মন্ত্রী জানা আছে? মোরারজি ভাই দেশাই, দশ বার বাজেট পেশ করেছিলেন এবং তিনি প্রধানমন্ত্রী থাকাকালীনও বাজেট পেশ করেছিলেন। তাহলে এখনো পর্যন্ত সব থেকে বেশি বাজেট কে পেশ করেছিলেন? মোরারজি ভাই দেশাই। কবার? দশ বার, দশ বার তিনি বাজেট পেশ করেছেন, ঠিক আছে। এবার যদি পরীক্ষায় প্রশ্ন আসে, এটা নিয়ে প্রচুর ডাউট আছে, কনফিউজ আছে যে প্রথম তাহলে অর্থমন্ত্রী কে ছিল, মহিলা অর্থমন্ত্রী কে ছিল? মহিলা প্রথম অর্থমন্ত্রী ছিল কিন্তু আমাদের অস্থায়ী অর্থমন্ত্রী ছিল কে? ইন্দিরা গান্ধী। মোরারজি দেশাই কোনো কারণে পদত্যাগ করে নিয়েছিলেন, সেই সময় কি ইন্দিরা গান্ধী অর্থমন্ত্রী পদে বসেছিলেন, ঠিক আছে, অস্থায়ী অর্থমন্ত্রী পদে। তাহলে প্রথম মহিলা অস্থায়ী অর্থমন্ত্রী কে ছিল? অবশ্যই উত্তর কি হবে? নির্মলা, এই সরি ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী। এবার যদি বলে প্রথম স্থায়ী অর্থমন্ত্রীর নাম কি? তাহলে অবশ্যই কি হয়ে যাবে? নির্মলা সীতারামন। তাহলে কি প্রথম অস্থায়ী অর্থমন্ত্রীর নাম কি? ইন্দিরা গান্ধী। আর প্রথম স্থায়ী অর্থমন্ত্রীর নাম কি? নির্মলা সীতারামন। প্রথম অস্থায়ী মহিলা যিনি বাজেট পেশ করেছিলেন তার নাম কি হবে তাহলে? ইন্দিরা গান্ধী। আর প্রথম স্থায়ী যিনি বাজেট পেশ করেছিলেন নাম কি হবে? নির্মলা সীতারামন। ঠিক আছে। Vote on account, vote on অ্যাকাউন্টটা কি? ভোট অন অ্যাকাউন্ট খুব ইম্পর্টেন্ট। ভোট অন অ্যাকাউন্ট হচ্ছে কোনো কারণে সাপোজ বাজেট পেশ করতে দেরি হচ্ছে, ভোট অন অ্যাকাউন্ট হচ্ছে বাজেটের একটা অংশ যেখানে কোনো কারণে বাজেট পেশ করতে দেরি হচ্ছে। সাপোজ ধরুন এই এখন যুদ্ধ মহামারী চলছিল, এই পাকিস্তানের সাথে ভারতবর্ষের যুদ্ধ চলছিল, কোনো কারণে এটা ফেব্রুয়ারি মাসে ঘটছে ধরে রাখো, কোনো কারণে সাপোজ ধরে নাও ফেব্রুয়ারি মাসে ঘটনাটা ঘটছে, তো বাজেট কোন মাসে পেশ হবে? ফেব্রুয়ারি মাসে। কিন্তু তাহলে বাজেটটা এই কারণে এখন বাজেট পেশ করার সময় নয়, কারণ এখন যুদ্ধের সময়, তাহলে ওটা পিছিয়ে যাবে। তাহলে কিন্তু তাহলে কি টাকা খরচা ব্যয় ইত্যাদি করবে না? পাবলিকের জন্য তো খরচা করতেই হবে, আবার আয়ও করতে হবে সরকারকে। সেই জন্য বিভিন্ন পার্লামেন্টের অনুমতি নিয়ে কিছু টাকা সরকারকে দেওয়া হয় যারা ব্যয় করার জন্য। সেটা কি বলা হচ্ছে না ভোট অন অ্যাকাউন্ট বাজেট। কি বলা হয়? ভোট অন অ্যাকাউন্ট বাজেট। বাজেটের একটা অংশ, মানে কোনো একটা সময় যদি আমরা সংসদে বাজেট পেশ করার সময় যদি না পাওয়া যায় বা বাজেট পেশ করতে দিলে হয়, তখন সরকার বিশেষ তহবিল থেকে কি করে এই বাজেট পেশ করে থাকে বা বাজেটের কাছে খরচা করে থাকে, তাকে বলা হয় vote on account budget. Okay, যিনি বাজেট পেশ করেছিলেন অর্থমন্ত্রী ছিলেন, বাজেট পেশ করেছিলেন, সেই সময় কিন্তু কালো কালো বাজেট নামে পরিচিত। সেই বাজেটটা কি বলা হয়? কালো বাজেট নামে। কারণ কি সেখানে পাঁচশো পঞ্চাশ কোটি টাকা মোটামুটি এ হয়েছিল, ঘাটতি দেখা গিয়েছিল, সেই জন্য সেইটাকে কালো বাজেট বলা হয়। আবার মোরারজি দেশাই সময় একটা তো সুন্দর বাজেট পেশ হয়েছিল উনিশশো আটষট্টি সাল নাগাদ, তাকে জনকল্যাণমূলক বাজেট নামে পরিচিত। সেই বাজেটটা এত সুন্দর হয়েছিল উনিশশো আটষট্টি সাল নাগাদ। এই ছোট ছোট পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে। হ্যাঁ।